স্নেহা, স্নেহা, কোথায় তুমি?
হ্যাঁ,
খুব ক্ষুধা লেগেছে, কিছু খাবার হবে?
তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আনো।
খেয়ে দিয়ে দেখো কোনো কাজ কাম পাও কিনা। এভাবে আর কতদিন চলবে?
বউ, কয়েকদিন হলো কাজ কাম কিছুই পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো বুঝতে পারতেছি না।
এভাবে তো আর সংসার করা যায় না। শুধু শুধু পেঁয়াজ মরিচ শুকনা ভাত এগুলা বেটে আর কতদিন খাওয়াবো?
স্নেহা, তুমি আমাকে ভালোবেসে জেনে শুনে তো বিয়ে করেছো, এখন এসব কথা বললে চলবে বলো?
কে জানতো ভালোবাসার বিয়েতে এত কষ্ট। আগে যদি জানতাম তাহলে কি তোমার মতো গরিব ছেলেকে বিয়ে করতাম?
তোমাকে আগেই বলেছিলাম আমি গরিব ঘরের ছেলে, বলেছিলাম তোমাকে ভুলে যেতে, তুমি কি আমার কথা শুনেছো বলো?
পাশের বাড়ির ভাবিরা কত সুন্দর সুন্দর দামি শাড়ি পরে ঘুরে, আর তুমি যে আমাকে সেই এক শাড়ি পরে বিয়ে করে নিয়ে এসেছো, এখনো কি একটা শাড়ি কিনে দিয়েছো?
সব দিব, একটু ধৈর্য ধরো, কাজ কাম হোক, তারপরে দেখবে আমাদের এই অভাব আর থাকবে না।
আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না, আমাকে এক্ষুনি টাকা দাও। আমি আজীবন পাড়া গিয়ে আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবো। আমি আর তোমার কোনো কথাই শুনবো না।
দেখো স্নেহা, ঘরে পাঁচশোটা টাকা আছে, এখন এই টাকাও যদি তোমাকে দিই আর যদি কাজ না পাই তাহলে তো এই মরিচ পেঁয়াজ দিয়েও ভাত আমাদের কপালে জুটবে না।
প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপর আমাকে এক্ষুনি টাকা দাও, আমি আমার জন্য গিয়ে শাড়ি কিনে নিয়ে আসবো। আর যদি তা না দাও, দু চোখ যেদিকে যায় ওইদিকে চলে যাব আমি। তাও তোমার মতো মদ্যের ঘর আমি করবো না।
এসব তুমি কি বলছো স্নেহা? আমি না তোমার ভালোবাসার মানুষ।
রাখো তোমার ভালোবাসা। পেটে ভাত আর ভালো পোশাক না থাকলে ভালোবাসা এমনি বেড়া ভেঙে পালিয়ে যায়। অত কথা না, তুমি আমাকে শাড়ি কেনার টাকা দিবে কিনা সেটা বলো।
ঠিক আছে, যদি না খেয়েও থাকতে হয় তারপরে তোমাকে আমি পাঁচশো টাকা এনে দিচ্ছি, তুমি শাড়ি কিনিও, তা তুমি আমাকে ছেড়ে চলে যাও না।
এই নাও তোমার পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকার শাড়ি তো ফকিন্নিরাও পারে না, আর এই পাঁচশো টাকা তুমি দিলে আমাকে, এই পাঁচশো টাকার শাড়ি হবে?
দেখো, গরিব না হলে পাঁচশো টাকা দিয়ে যে শাড়ি হয় ওই শাড়ি কিনে আনো।
তোমার এই পাঁচশো টাকা আমি হাতে নিয়েছি, এই পাঁচশো টাকায় যদি শাড়ি না পাই বাড়ি এসে তোমার পিন্ডির খবর করে ছাড়বো। আমি যাচ্ছি বনপাড়া বাজারে শাড়ি কিনতে, আমি যাবো আর আসবো।
হাইরে আমার ভালোবাসার বউ, বিয়ে করার আগে কতবার বলেছি আমি গরিব মানুষ, তোমাকে আমি খাওয়াতে পারবো না। তার কত কথা, প্রয়োজনে না খেয়ে দিন কাটাবে, তবুও আমাকে বিয়েই করবে। আর এখন আমাকে দু পা দিয়ে মানে না। যাই খেয়ে দিয়ে দেখি কোনো কাজ পাওয়া যায় কিনা।
চাচা, নতুন শাড়ি টাড়ি কি আনিছেন? আমার তো আবার সামনে বিয়ে ঠিক হচ্ছে।
এবার তোর এই রোজ রোজ একই কথা শুনতে ভালো লাগে না রে।
শোনো ভাই, আগে তোমার বিয়ে ঠিক হোক, তারপর তুমি বললো। আমার মহাজন তোমার বউয়ের জন্য ভালো দামি শাড়ি নিয়ে আসবে।
শোনো, এত তাচ্ছিল্য করে কথা বলো না, এই মাসেই দেখবে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
এই শোনো, গাছে কাঁঠাল গোফে তেল, যেদিন তোমার বিয়ে ঠিক হবে সেদিন আমার হাতের তালুতে পশম উঠবে।
হেই বাপু, রোজ দোকান খোলার সাথে সাথে আসি এই জায়গা গরম করে না তো তুমি, যাও তো বাবু, যাও তো।
চাচা, মনে হচ্ছে অপমানজনক কথা বলতেছেন।
এ বাবু তুই যা তো, তোর জন্য কোনো ভালো একটা মেয়ে ছাড়া আমার দোকানে এসে কোনো জিনিসপাতি কিনতে পারে না। যা তো বাবু, তুই যা তো।
এই যে চাচা, আপনার দোকানে কি কোনো ভালো শাড়ি হবে? আচ্ছা, আপনার আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন? জীবনে কি কোনোদিন মেয়ে মানুষ দেখেন নাই?
দেখি নাই মানে? অনেক দেখেছি, কিন্তু তোমার মতো এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি।
আচ্ছা ঠিক আছে, দেখেন নাই ভালো কথা। আপনাদের দোকানে কি কোনো ভালো শাড়ি হবে?
ভালো শাড়ি তো আছে, কিন্তু তুমি যে সুন্দরী, তোমাকে তো শাড়িতে মানাবে না। তুমি বরং একটা লেহেঙ্গা নিয়ে যাও।
আচ্ছা তাই, আমাকে লেহেঙ্গাই ভালো লাগবে? আচ্ছা ঠিক আছে, একটা ভালো লেহেঙ্গা দেখান।
এই একটা ভালো লেহেঙ্গা দেখা তো।
মা, এত সুন্দর লেহেঙ্গা। আচ্ছা এই লেহেঙ্গার দাম কত?
এই লেহেঙ্গাটার দাম পড়বে আপু দুই হাজার টাকা।
দুই হাজার টাকা?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া কম কত?
দুশো টাকা কম রাখতে পারবো আপনার জন্য।
ভাইয়া পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা লেহেঙ্গা কিনতে আইছেন আপনি, পাঁচশো টাকা তো লেহেঙ্গা হবে না, আপনার জন্য পনেরোশো টাকা রাখতে পারবো, এর কমে আর রাখতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে দিন, আমি টাকা জমিয়ে এই লেহেঙ্গাটাই কিনবো।
ঠিক আছে
দেখে তো মনে হচ্ছে কোনো বড় লোক ঘরের মেয়ে, বিয়ে হয়েছে যত সম্ভব কোনো ফকিন্নির সাথে। তাছাড়া এই ছেঁড়া শাড়ি পরে এই ভালো লেহেঙ্গা কিনতে আসে।
কোন ছোট লোকের সাথে যে বিয়ে হয়েছে, এই পাঁচশো টাকা নিয়ে এসেছে এই লেহেঙ্গা কিনতে।
চাচা, এই লেহেঙ্গাটার দাম কত টাকা দিতে হবে বলেন তো?
ভাই, আপনি বারোশো টাকা দিলেই হবে, কিনা দাম।
চাচা এই টাকা নেন, এই লেহেঙ্গা এ প্যাক করে দাও। আমি কিন্তু আজকে আপনার দোকান থেকে লেহেঙ্গা কিনলাম কিন্তু চাচা, টাকা দাও।
এত সুন্দরী মেয়ে আমি তো কখনো আমার চোখে দেখিনি। এই মেয়েটা কোথায় থেকে আসলো, এটা আমাকে দেখতে হবে। এই, কোথায় যাচ্ছিস? আসি মহাজন।
হ্যালো হ্যালো,
আমাকে ডাকছেন?
জি তোমাকেই ডাকছে।
কি বলবেন বলুন?
এই লেহেঙ্গাটা
এই লেহেঙ্গাটা তো আমি দোকানে দেখে আসলাম, আপনার হাতে কেন?
আমি তখন তোমাকে দেখে বুঝতে পেরেছি এই লেহেঙ্গাটা তোমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু তোমার কাছে হয়তো বা টাকা ছিল না, যার জন্য তুমি কিনতে পারো নাই, তাই আমি এটা তোমার জন্য কিনে নিয়ে এসেছি।
আমার জন্য নিয়ে এসেছেন? ভালোই তো, তবে আপনার টাকার কেনা লেহেঙ্গা আমি নিতে পারবো না।
দেখো, কোনো জিনিস যদি কারো পছন্দ হয় আর সেটা যদি কেনার সামর্থ্য তার না থাকে, তাহলে কেউ যদি খুশি হয়ে কিনে দেয় তাহলে সেটা খুশি মনে গ্রহণ করতে হয়। এতে যে দেয় সেও খুশি হয় আর যে নেয় সেও খুশি হয়।
আমি আপনার জিনিস নিতে পারবো না।
কেন নিতে পারবে না?
আপনি তো আমার কোনো কুলের আত্মীয় না যে আমার আপনার জিনিস নিতে হবে।
আত্মীয় নাই বা হলাম, বন্ধু হিসেবে তো নিতে পারো, তাই না? আর তোমার নামটাই তো জানা হলো না, তোমার নামটা বলবে প্লিজ? আর কোথায় থাকো তুমি?
আমার নাম আমার নাম হলো স্নেহা, আর আমার বাড়ি হলো চকপাড়া।
তোমার নাম পরিচয় তো শুনলাম। আমার নাম প্রাণ, আমার বাড়ি বনপাড়াতে। আমার পরিচয় তো তুমি পেলে, এখন অন্তত লেহেঙ্গাটা নিয়ে আমাকে ধন্য করো।
এমন ভাবে লোকের মাঝে কথা বললে মানুষ খারাপ বলবে।
শোনো, আমি এইসব লোকজন দেখে ভয় পাই না। এখন তুমি তোমার পছন্দের লেহেঙ্গাটা নিয়ে আমাকে ধন্য করো।
এইরকম ছেলেরই তো দরকার, মেঘ না চাইতেই বৃষ্টি। এর সাথে যদি আমি চলি তাহলে আমার জীবনের আশা আকাঙ্ক্ষা কোনোটাই অপূর্ণ থাকবে না।
এই কি ভাবছো?
কই কিছু না তো।
শোনো, তুমি যদি আমাকে তোমার বন্ধু ভাবো তাহলে রোজ রোজ আমি তোমাকে তোমার পছন্দের জিনিসগুলো গিফট করব এবং তোমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, ভালো ভালো রেস্তোরাঁতে গিয়ে আমরা একসঙ্গে খাবো। তুমি কি আমাকে তোমার বন্ধু হিসেবে নিবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার বন্ধু বানিয়েই নিলাম।
তোমার কথা শুনে আমার কি যে ভালো লাগছে। কালকে আমি তোমার অপেক্ষায় থাকবো, তুমি আসবে তো?
কাল সময় মতো আমি ঠিক চলে আসবো। তাহলে এখন আমি আসি।
ঠিক আছে। যাক, কাজ হয়ে গেছে মনে হয়, পটিয়ে ফেলেছি। এখন একটু টাকা পয়সা ম্যানেজ করে আবার কালকে আসতে হবে।
না, সে কখন গেছে আমার ভালোবাসার বউটা বাজারে গিয়েছে শাড়ি আনতে, এতক্ষণ লাগে আসতে, কোনো কোনো সমস্যা হলো নাকি আবার? ওই তো আ- আমার বউ চলে আসছে।
এই তোমার আসার সময় হলো? সে কতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আচ্ছা, নিয়ে গেলে পাঁচশো টাকা, আর এত কাপড় চোপড় নিয়ে আসলে কোথায় পেলে টাকা? স্নেহা, তুমি গেলে একটা শাড়ি কিনতে, আর তোমার হাতে এতগুলো ব্যাগ।
একটাও তো কিনে দেওয়ার মুরদ হয়নি, আর এইগুলো দেখে গা জ্বলে যাচ্ছে। যে হোক না কেন কিনে দিয়েছে, আমি নিয়েছি। বিষয়টা আগে ফ্লাশ করা যাবে না, আগে প্রাণের সাথে আমার সম্পর্কটা জটিল হোক, তারপরে জানলেও তো আমার সমস্যা হবে না। এখন কি বলি কি বলি, হ্যাঁ আমার যে কোনো একটা মামাতো ভাইয়ের কথা বলি, তাহলে হয়তো বা চটবে না।
এই যে কি হলো, চুপ করে আছো যে? বলো তোমাকে কে এই দামি শাড়ি কিনে দিয়েছে?
আর বলো না, আমার মায়ের মামাতো ভাইয়ের ছেলে আমাকে শাড়ি কিনে দিয়েছে, ওকে তুমি চিনবে না।
তোমার মামা তো ভাই এক গ্রামে বসবাস করলে ওকে আমি চিনবো না?
আরে তুমি এমন করছো কেন? ওটা আমার মায়ের কোলের আত্মীয় হয়।
তুমি যাই বলো, তোমার কথা শুনে আমার কেমন যেন লাগছে। তোমার চোদ্দ গোষ্ঠীকে আমি চিনি, আর তোমার ওই মায়ের কোলের মামাকে আমি চিনবো না?
আরে বাবা তুমি চিনছো না, ওই যে আমার মায়ের মামাতো ভাই, ওই যে বনপাড়া থাকে।
বনপাড়া? ও ওই যে তোমার ওই চিনতে পারছি, ও তো ভ্যান চালায়। ও কিভাবে তোমাকে এতগুলো জিনিস কিনে দিল?
আমার মামাতো ভাইয়ের নামে কোনো বাজে কথা বলবে না, ওকে তুমি চেনো? ও কত বড় মনের মানুষ। আর তোমার সাথে আমার ফালতু পেঁচাল করার কোনো ইচ্ছে নেই, তুমি থাকো।
যাও, বিষয়টা এড়িয়ে দিলে হবে না, বিষয়টা একটু খতিয়ে দেখতে হবে। ওকে এতগুলো শাড়ি গহনা কিনে দিল, দেখতেছি বিষয়টা। এখন দেখি কাজ কাম পাওয়া যায় কিনা।
দেখেন তো আমাকে কেমন লাগছে। আগে ছিলাম ফকিন্নি ঘরের বউ, আর এখন হলাম বড়লোক ছেলের বন্ধু। আহা হা হা হা, এত সুখ আমি কোথায় রাখবো? জীবনে বড় ভুল করেছিলাম ওই ফকিন্নি ছেলেকে বিয়ে করে। তুমি বন্ধু এতদিন কোথায় ছিলে? তোমাকে যদি আগে পেতাম তাহলে আমি তোমাকেই বিয়ে করতাম। যাই, আমার বন্ধু মনে হয় অপেক্ষা করতেছে।
না, আর কতক্ষণ স্নেহার জন্য অপেক্ষা করব? আমার যে আর মন মানছে না, কখন যে আসবে। ও যে আমাকে কথা দিয়েছিল, ও কি আসবে না? ওই তো স্নেহা আসছে।
তোমার আসতে এত লেট হলো কেন স্নেহা? আমি সেই কখন থেকে তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
আর বলো না, অনেকদিন ধরে সাজুগুজু করি না তো, তাই একটু সাজুগুজু করতে দেরি হয়ে গেল।
ঠিক আছে চলো তাহলে, এখানে আর দেরি না করে আমরা কফি শপে গিয়ে একটু আড্ডা দিই।
আচ্ছা, আমাকে কেমন লাগছে সেটা তো একবারও বললে না তুমি।
ও কি বলো, তোমাকে যা লাগছে না, একেবারে হেভি লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আর দেরি না করে কফি হাউসে যাই।
ঠিক আছে চলো। এখানে বসে কফি খেতে কেমন লাগছে তোমার?
তোমাকে যে কি করে বোঝাবো, এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
স্নেহা, আমার প্রাণপ্রিয় বন্ধু, চলো না আমরা দূরে কোথাও গিয়ে একটু এনজয় করে আসি।
দূরে কোথাও এনজয় করতে গেলে অনেক সময় লাগবে, তার চেয়ে চলো একটা কাজ করি, আমাদের বাড়িতে যাই।
তোমার বাড়িতে যাব? তোমার বাড়িতে তোমার স্বামী নাই?
আরে বাবা, আমার স্বামী কাজে গেছে, ও আসতে আসতে বিকেল হবে, তার আগেই না হয় আমরা এনজয়ের কাজটা সেরে ফেলবো।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে চলো।
আচ্ছা ঠিক আছে, এখানে আর সময় নষ্ট না করি, চলো।
ঠিক আছে চলো, আমার আর ধৈর্য মানছে না।
এটাই আমাদের বাড়ি।
তুমি এখানে থাকো, এই ভাঙা বাড়িতে? তুমি এখানে নিয়ে আসছো আমাকে? তুমি দেখতে কত সুন্দরী একটা মেয়ে, তুমি কি না এই ফকিনি ছেলেকে তাও আবার ভালোবেসে বিয়ে করেছো? আমি কই তোমাকে নিয়ে যেতাম রিসোর্টে, ফোর স্টার ফাইভ স্টার হোটেলে, আর তুমি এখানে নিয়ে আসছো আমাকে।
কি করব বলো, আমার স্বামীকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তো তখন তো আমি বুঝতে পারিনি যে বেঁচে থাকতে হলে টাকা পয়সার প্রয়োজন।
তুমি ঠিকই বলেছ। আর বেশি সময় নষ্ট না করে চলো আমরা ভেতরে যাই, আবার কখন কোন দিক থেকে তোমার স্বামী চলে আসে।
আরে বাবা, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি থাকতে তোমার কোনো ভয় নেই, চলো।
ঠিক আছে চলো।
স্নেহা, স্নেহা কোথায় তুমি? তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে দিয়ে বাজারে যেতে হবে। আজকে আবার কাজের টাকা অগ্রিম পেয়েছি। কোথায় গো? না, স্নেহা, স্নেহা, এই স্নেহা,
ও তুমি এসেছো? আমি আগে খাবার রান্না করি, তারপর তুমি খেও।
স্নেহা, তোমার সাথে এটা কে? আর তোমরা ঘরের দরজা বন্ধ করে,
আরে বোকা ছেলে, ঘরের দরজা বন্ধ করে মানুষ কি করে এটা বুঝো না? আর হ্যাঁ, বলছো এটা কে? আমি তোমাকে বলেছিলাম না যে আমার একটা মামাতো ভাই আছে, এটা আমার সেই মামাতো ভাই।
এটা তোমার কোন পোষের মামাতো ভাই? কই আগে তো কখনো দেখিনি।
তোমার এত কিছু চিনতে হবে না, আমি তোমার জন্য খাবার রান্না করি, তুমি গোসল সেরে আসো।
খবরদার, তুমি আমার জন্য খাবার রান্না করবে না। আগে বলো এটা কে? তাই তো বলি, তোমার এত সুন্দর সুন্দর শাড়ি গহনা কোথায় থেকে আসছে? শেষ পর্যন্ত তুমি এত নিচে নেমে গিয়েছো। ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তুমি আমার ভালোবাসার বউ।
যার এক মুঠো ভাত দেওয়ার মতো ক্ষমতা নেই তার মুখে এত বড় বড় কথা মানায় না। যার একটা দামি শাড়ি কিনে দেওয়ার মতো ক্ষমতা নেই তার মুখে এত বড় বড় কথা মানায় না। তোমার কাছে আমি বিয়ে বসে কি পেয়েছি? না পেয়েছি সুখ, না পেয়েছি শান্তি। দুবেলা দুমুঠো ভাতও খেতে পারিনি আমি, দামি গহনা পরতে পারিনি আমি। আমার জীবনের সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে তোমার কাছে বিয়ে বসে।
তুমি এসব শাড়ি গহনার জন্য এসব করে বেড়াচ্ছ?
এই শোনো, তোমার এই ভালোবাসার কথা শুনতে আমার আর ভালো লাগছে না। পেটে ভাত না থাকলে মানুষ এর থেকেও বড় কিছু করে বেড়ায়।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুই আমার বাড়িতে এসে আমার বউয়ের সাথে
এই বোকা বলে কি? আমি তোর বউকে যা দিয়েছি, তোর মতো মরদ দশ বছর কামাই করেও তা দিতে পারবি না।
ও তো ঠিকই বলেছে, তোমার মতো দিনমজুরের ক্ষমতা হবে এই রকম দামি পোশাক গহনা কিনে দেওয়ার মতো?
এই সামান্য শাড়ি গহনার জন্য তুমি আমার বিশ্বাস এইভাবে ভেঙে দিলে? তোমার মতো লোভী মেয়ে আমার বাড়িতে আর এক মুহূর্ত থাকতে পারবে না। বের হয়ে যাও আমার বাড়ি থেকে।
স্নেহা, ভালোই হলো তাহলে, তোমার স্বামী যখন তোমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো। কি যাবে আমার সঙ্গে?
কি বলো জান পাখি, যাবো না মানে? এখনই চলো। এই ফকিন্নির ঘরে থাকলে সারা জীবন আমার সকাল রাত অপূর্ণ থেকে যাবে।
ঠিক আছে চলো জান পাখি।
তোমার আর এই ফকিন্নির সঙ্গে সংসার করতে হবে না, আমি তোমাকে বিয়ে করব, আমার সঙ্গে তুমি সুখে শান্তিতে সংসার করবে।
এই শোন ফকিন্নি, তোর সামনে না আমি ওর হাত ধরে এই বাড়ি থেকে চলে যাচ্ছি, তুই ঠিক সময় মতো তালাকনামা পেয়ে যাবি। আর পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে না, ভালোবাসা থাকে না। মেয়ে মানুষ চায় সুখ আর শান্তি। তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম আমি, পকেটে টাকা না থাকলে না ভালোবাসা ফুরুত করে উড়ে যায়। আর মেয়ে মানুষ হলো সুখ পায়রা, যেখানে সুখ পায় ওইখানে উড়ে যায়। তুই থাক তোর এই কুড়ে ঘর বাড়ি নিয়ে। জান পাখি চলো।
চলো।
টাটা।
হায়রে আমার ভালোবাসার মানুষ রে, যার জন্য আমি এত কষ্ট করে রোদে পুড়ে তাকে এনে খাওয়াই, সে সামান্য শাড়ি গহনার জন্য তার স্বামীকে এভাবে রেখে চলে গেল। এদের মতো নারীদের জন্য আজকে সমাজের অধপতন। বিয়ে করা স্বামীকে রেখে পর পুরুষের হাত ধরে চলে যেতে পারলো? একটা সতী নারী হলে সে কখনো এরকম কাজ করতে পারতো না। এসব নারীরা অর্থ সম্পদ দেখলে তাদের কোনো মান সম্মানও জ্ঞান থাকে না। তুই এইভাবে আমার সংসারটা ভেঙে দিলি। হায় রে পাখি রে, তুই আমার ঘর বুঝলি না।